আমার তেল মাখিয়ে দিছি, রেডি হয়ে গেছে। মা এখন স্নান করার টাইম। মাম্মার সমস্ত প্রোডাক্ট রেডি। এই যে বলছে মামা স্নান করবে এখন, হয়ে গেছে। স্নান করার পর আমি এই ক্রিমটার মুখে মাখিয়ে দেবো। এটা মাখানোর পর আমি কিন্তু এই বেবি লোশনটা হিমালয়ার ওর গায়ে মাখিয়ে দেবো। বডি লোশন মাখানোর পর আমি পাউডারটা তোর গায়ের মধ্যে দিয়ে দেবো সুন্দর করে। চিরুনি দিয়ে চুলটা সুন্দর করে করে আমি আঁচড়ে দেবো। প্রথমে ভালো করে আমি আঁচড়ে নিয়েছি, এখন একটু হালকা করে আঁচড়ে নিচ্ছি। এরপর পাতানো কাজল দিয়ে আমি ওকে টিপ পরিয়ে দেবো। এই যে টিপ পরিয়ে দিয়েছি, টিপটার উপর পাউডার দিয়ে দিয়েছি যাতে লেপটে না যায়। পর এই র্যাশ ক্রিমটা আমি ওর যেখানে প্যাম্পার্স পরে সে জায়গাতে দিয়ে দেবো, যাতে প্যাম্পার্স পরার জন্য ওর কখনো র্যাশ না ওঠে। তাই এটা আমি ওর পাছুতে দিয়ে দেবো। পর আমি বেবি হাগের এই প্যাম্পার্সটা ওকে পরিয়ে দেবো। সব রেডি করার পর মামাকে ফুলি রেডি করে এখন মামাকে দুধ খাইয়ে দিচ্ছি। মাম্মার দুধ খাওয়া হয়ে গেছে, এখন মাম্মা ফুল রেডি, এখন ঘুরতে যাবে। তো আজকের মতন এখানে সবাইকে টাটা, লাভ you all. দিয়ে দাও। <laughs>